প্রেক্ষাপটে আমাদের যুব সম্প্রদায় যুবকরা খারাপ পথে ধাবিত হচ্ছে, কিন্তু আমাদের এলাকার সন্তানরা ইসলামের পক্ষে চলে আসছে। তারা প্রত্যেক বছরই মাহফিলের আয়োজন করে। সেই সঙ্গে আপনারা শুনেছেন একটা এতিমখানা তারা করার উদ্যোগ নিয়েছে এবং তার জন্য প্রয়োজনীয় মাল সামানা সরবরাহ করা হয়েছে। আগামী পঁচিশ জানুয়ারি পঁচিশ সনের পহেলা জানুয়ারি, অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার আমাদের এই আলবারাকা ফাউন্ডেশন কর্তৃক যে এতিমখানা, সেই এতিমখানা কাজ উদ্বোধন করা হবে। আপনারা সকলে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত। সম্মানিত উপস্থিতি, আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, সম্মানিত বন্ধুগণ, আমরা প্রথমে বলেছিলাম যারা মোটর সাইকেল ভিতর রাখছেন যে কোনো সময় মোটরসাইকেলগুলা ক্ষতি হইতে পারে, এই জন্য একটু দয়া করে আপনারা মেহরবানি করে মোটরসাইকেলগুলা বের করে মাঠের দক্ষিণ প্রান্ত অথবা উত্তর প্রান্ত অথবা পশ্চিম প্রান্তে অনেক খালি জায়গা আছে।
প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান বিশ্বে প্রায় আটশো কোটি মানুষ আছে। আটশো কোটি মানুষের মাঝে মুসলমানদের সংখ্যা হচ্ছে প্রায় দুইশো কোটি। বর্তমান বিশ্বে খ্রিস্টানদের সংখ্যা হচ্ছে প্রায় দুইশত চল্লিশ কোটি। বিশ্বব্যাপী হিন্দুদের সংখ্যা আছে একশত বিশ কোটি, ইহুদিদের সংখ্যা হচ্ছে প্রায় ষোলো কোটি। প্রিয় ভাইয়েরা আমার, যদি আমার কথা বুঝে থাকেন, মুসলমানদের সংখ্যা প্রায় দুইশো কোটি, এটা কম না বেশি? আর আসতে বলেন, কম না বেশি? এরপরও দেখবেন বিভিন্নভাবে মুসলমানদের উপর নির্যাতন, জ্বালা, যন্ত্রণা সব দিক থেকে নিপীড়ন করে আছে। মুসলমান এমন একটা সময় পার করছে, এমন একটা কঠিন মুহূর্ত পার করছে, যে কঠিন মুহূর্তের বর্ণনা আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখা দেখিয়ে দেওয়ার মতো প্রয়োজন বোধ আমি করছি না। একটু আপনি অনুসন্ধানী হয়ে তাকিয়ে দেখেন পুরো বিশ্বের দিকে, মুসলমান বড্ড কঠিন দিন পার করছে, বড্ড কঠিন সময় পার করছে। মুসলমানদের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র হচ্ছে, ব্যাপারটা এমন নয়। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেই দেশের সবাই হচ্ছে মুসলমান, কিন্তু সেই দেশে ইসলামিক সংস্কৃতি, ইসলামিক কালচার বলতে কিছু নাই। এর মধ্যে অন্যতম হচ্ছে আলবেনিয়া। এই দেশে সবাই মুসলমান, কিন্তু ইসলামিক সংস্কার বলতে, ইসলামিক সংস্কৃতি বলতে তার মধ্যে কিছু। সর্বদিক থেকে মুসলমানদেরকে ঘেরাও করে ফেলা হয়েছে। আপনি যে দেশেই যাবেন, বাংলাদেশে মুসলমানদের সংস্কৃতির আঘাত হানা হয়েছে। ইন্ডিয়াতে, মায়ানমারে, ফিলিস্তিনি, আফগানিস্তানে, বসনিয়া, ইরাক, ইরান, প্রত্যেকটা জায়গায় মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু এরপরও একটা সুসংবাদের খবর হচ্ছে, প্রতিদিন ব্রাজিল, রাশিয়া এবং আমেরিকাতে গড়ে ছয় জন করে মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে।
পিউ রিসার্চ সেন্টার, আমেরিকান একটা গবেষণা সংস্থা, এই পিউ রিসার্চ সেন্টার বলছে আগামী পঞ্চাশ বছরের মধ্যে পুরো বিশ্বের ক্ষমতা মুসলমানদের হাতে যেই মালিক তুলে দেবেন, গলার আওয়াজ ছেড়ে দিয়ে বলেন তিনি কে? মুসলমানদের জয় জয়কার পুরো বিশ্বের ষড়যন্ত্র যেমন হচ্ছে, মুসলমানদের জয় জয়কার পুরো বিশ্বে আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে ষড়যন্ত্র হচ্ছে মুসলমানদেরকে নিয়ে, এই ষড়যন্ত্র শুধু আজকে হচ্ছে ব্যাপারটা এমন নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থেকে ইসলামের দাওয়াত শুরু করেছেন, ঠিক তখন থেকে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামটাকে বন্ধ করার জন্য মক্কার কাফেররা দশ দশটি ষড়যন্ত্র করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, যদি বুঝে থাকেন বলেন তো দেখি, ইসলামকে বন্ধ করার জন্য মক্কার কাফেররা কয়টি ষড়যন্ত্র করেছিল? আরো জোরে বলেন কয়টি? মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অলিতে গলিতে ইসলামের দাওয়াত দিচ্ছেন, মক্কার এমন কোনো অলি নাই যেখানে আল্লাহর হাবিব ইসলামের দাওয়াত দেন নাই, এমন কোনো দোকান নাই যে দোকান আল্লাহর হাবিব ইসলামের দাওয়াত দেন নাই, এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে আল্লাহর হাবিব ইসলামের দাওয়াত দেন নাই। আল্লাহর হাবিব বলছেন, কে আছো আমাকে একটু আশ্রয় দেবে, আমি ইসলামের দাওয়াতটা পৌঁছাতে চাই। কে আছো আমাকে একটু সাহায্য করবে, আমি রবের কালামটা তোমাদের পর্যন্ত পৌঁছাতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ সাহায্য করে নাই, উপরন্তু আল্লাহর হাবিবের উপর নির্যাতন করেছে। আপনারা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা পড়ে মুসলমান হয়েছেন, বিলালের মুনিব ছিল উমাইয়া। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির প্রান্তরে শুইয়ে দিয়েছে, বিলালের বুকের মধ্যে পাথর চেপে দিয়েছে যেন বিলাল কথা বলতে না পারে। বিলাল কথা বলতে পারে না, কোনো আওয়াজ করতে পারে না, কিন্তু বিলালের মুখ দিয়ে বের হচ্ছে আহা আহা আহা, আমাদের রব একজন। চিল্লায় বলেন তিনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন না না, মক্কার বুকে ইসলামের দাওয়াত দেওয়ার মতো পরিবেশ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে গোপনে গোপনে মক্কার বুকে ইসলামের দাওয়াত দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে ইসলামের দাওয়াত দেন। আর নবীর কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের কাছে দুহাত তুলে দোয়া করে, মানি মক্কায় দুইজন বিখ্যাত কাফের আছে, একজন হচ্ছে আবু জেহেল আর একজন হচ্ছে ওমর। মালিক, এই দুইজন বিখ্যাত কাফেরের মাঝে আপনার যাকে পছন্দ হয় তাকে আপনি কালেমার দাওয়াত গ্রহণ করে ইসলামটাকে শক্তিশালী বানিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহর হাবিবের দোয়াটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কবুল করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চার চারটি ধাপ পেরিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন।
আমার প্রিয় টাঙ্গাইলের ভাইয়েরা, যদি বুঝে থাকেন বলেন তো দেখি ওমর কয় কয়টি ধাপ পেরিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছেন? আর জোর বলেন কয়টা? তার মধ্যে এক নাম্বার ছিল আল্লাহর হাবিবের দোয়া, নবীজি দোয়া করেছেন, সাথে সাথে দোয়া কবুল করেছেন কে? দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর হাবিবের সুন্দর সুন্দর কথা শুনেছেন, যখন সাহাবায়ে কেরামদের ভালোবাসা দেখেছেন, সাহাবায়ে কেরামদের আনুগত্য দেখেছেন, দুই নম্বরে ওমর সাহাবায়ে কেরামদের ভালোবাসা দেখে ইসলামের প্রতি আরেক ধাপ ধাপিত হয়ে গিয়েছেন। তিন নম্বরে ওমর একদিন তার নিজ বাড়ি থেকে বের হয়ে মক্কার বুকে রাত যাপন করছিলেন। হঠাৎ করে দেখতে পেলেন আল্লাহর হাবিব অদূরে দাঁড়িয়ে সালাত আদায় করছেন। আর আল্লাহর হাবিব কত সুন্দর করে, কত চমৎকার করে কোরআন তেলাওয়াত করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে শুরু করেছেন, কি ব্যাপার, মুহাম্মদ এত চমৎকার কথা কোথায় পেয়েছে? মুহাম্মদ কবি হয়ে গিয়েছে। রব্বুল আলামিন কত সুন্দর করে, কত চমৎকার করে কথাটাকে বলছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতে লাগলেন মুহাম্মদ তো কবি হয়ে গিয়েছে, সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে পড়ে ফেললেন, না না, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো গণকের কথা নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন, কি ব্যাপার, আমি বললাম মনে মনে মুহাম্মদ কবি হয়ে গিয়েছে, মুহাম্মদ বুঝলো কেমনে, মুহাম্মদ তাহলে গণক হয়ে গিয়েছে। সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে পড়ে ফেললেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সালাতের মধ্যে পড়ে ফেললেন, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো গণকের কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার, এটা যদি কোনো কবির কথা না হয়, এটা যদি কোনো গণকের কথা না হয়, তাহলে মুহাম্মদ এই কিতাবটা কোথায় পেয়েছে? সাথে সাথে রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে বের করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে পড়ে ফেললেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে ফেললেন, এটা তো কোনো কবির কথা নয়, এটা তো কোনো গণকের কথা নয়, যে মালিক দয়া করে মায়া করে আমাদের উপর নাজিল করেছেন। গলার আওয়াজটা ছেড়ে দিয়ে বলেন তো তিনি কে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর হাবিবের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছেন, আরেক ধাপ ধাবিত হয়ে গেলেন। চার নম্বরে মক্কার বুকে ঘোষণা হয়ে গিয়েছে, কে আছো পারবে মুহাম্মাদের কল্যাণটা আমাদের কাছে নিয়ে আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়েছেন, আমি পারবো মুহাম্মাদের কল্যাণ নিয়ে আসতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাড়ির দিকে ছুটতে লাগলেন। রাস্তায় হঠাৎ করে নাহা মাধবী গোত্রের লোকের সাথে দেখা। তিনি বলতে লাগলো, ওমর কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? ওমর বলে, মক্কায় নাকি একজন নতুন ধর্মের প্রচারক বের হয়েছে, তার কল্লা কাটতে যাচ্ছে। নাউযুবিল্লাহ পড়বেন না? নাহা মাধবী গোত্রের লোক বলতে লাগলো, ওমর তুমি মুহাম্মাদের কল্লা পরে কাটো, আগে তোমার বোন এবং তোমার ভগ্নিপতির খবর নাও, কারণ তোমার বোন এবং তোমার ভগ্নিপতি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন, মুখটা লাল হয়ে গিয়েছে। ভগ্নিপতির বাড়ির দিকে ছুটতে শুরু করেছেন। বোনের বাড়ির কাছাকাছি যখন পৌঁছালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন ভিতর থেকে কি যেন একটা সাউন্ড আসে, কি যেন একটা শব্দ আসে। ভিতর থেকে তিনি শুনতে পেলেন তার বোন এবং তার ভগ্নিপতি সূরাত তাহা তেলাওয়াত করে, কত চমৎকার করে, কত সুন্দর করে তারা তেলাওয়াত করছিল, তারা পড়ছিল তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার বোন এবং তার ভগ্নিপতি থেকে সূরা তাহার আয়াতগুলো তেলাওয়াত শুনেছেন, তিনি আর বসে থাকতে পারে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে আল্লাহর হাবিবের দরবারে সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কালেমা পড়ে